আসসালামু আলাইকুম, আমি mohammad ali nijhoom। আমি মেইনলি মিজান ভাইয়ের ইউটিউব অটোমেশন এই কোর্সটার জন্য অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম। উনি যখন এটা অ্যানাউন্স করে তখন আমি সাথে সাথে এনরোল হয়ে যাই। কোর্সের মধ্যে কি কি আছে এসব তো আউটলাইনে বলা আছে, জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। সেটা হলো মিজান ভাই যখন নিজের এক্সপিরিয়েন্স থেকে বিষয়গুলো শেয়ার করতেছিল যে কি কি জিনিস করা উচিত, কি কি জিনিস করা উচিত না, এখন কোন ট্রেন্ডগুলো চলতেছে বা কোন ট্রেন্ডগুলো আউটডেটেড হয়ে গেছে, এই বিষয়গুলো যখন উনি ওনার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছে, এটা আমাকে পার্সোনালি অনেক হেল্প করছে ডিসিশন নিতে যে আমার কোন নিশে আগানো উচিত বা কিভাবে চ্যানেলটা প্ল্যান করা উচিত। ওভারঅল টপিক সিলেকশন থেকে শুরু করে কিভাবে আইডিয়েশন করা যায়, কিভাবে স্ক্রিপ্ট রাইটিং করা যায়, সবকিছুর ইনডেপথ গাইডলাইন ছিল, যেটা আমাকে একটা চ্যানেল দাঁড়া করাইতে হেল্প করছে। মেইনলি আরেকটা জিনিস যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কোর্সটা ডান উইথ you টাইপের, মানে মিজান ভাই আমাকে যখন বিভিন্ন জিনিস শিখাচ্ছে উনি ওইগুলার টাস্ক দিতেছে, টাস্ক দেওয়ার পর আমি ওই টাস্কগুলো করে ওনাকে দেখাইতে পারতেছি, দেন 1-to-1 সেশনেও জয়েন করতে পারতেছি। এই জিনিসগুলো আমি করছি, দেখেন, দেখে একটা রিভিউ দেন। তো একটা মেন্টর থেকে এরকম একটা রিভিউ করায় নিতে পারলে আমার মনে হয় যে সেটা বিভিন্ন মিস্টেক অ্যাভয়েড করতে অনেক হেল্প করে অ্যান্ড শুরুর জার্নিটা অনেক স্মুথ হয়। তো ওভারঅল আমি যদি বলি, কারো যদি কন্টেন্ট ক্রিয়েশন ক্যারিয়ার হিসেবে নেওয়ার চিন্তা ভাবনা থাকে বা সাইড হাসেল হিসেবে একটা চ্যানেল গ্রো করার চিন্তা ভাবনা থাকে, তাহলে সে চাইলে এরকম স্টেপ বাই স্টেপ যেখানে কাজ করায় নেওয়া হবে, কাজ আদায় করে নেওয়া হবে অ্যান্ড একটা নেটওয়ার্ক পাওয়া যাবে যেখানে ব্রেইনস্টর্মিং করা যায়, বিভিন্ন মানুষের থেকে হেল্প নেওয়া যায় বা একটা কমিউনিটি ফিল পাওয়া যায়, তাহলে আমি তাদেরকে এই কোর্সটা রেকমেন্ড করব।